হলেও ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়া সম্ভব?
আমরা ফেব্রুয়ারির ডেডলাইনটা দেখি। আসলে আমরা দেখব যে লন্ডন ভিজিটের পর আমাদের প্রধান উপদেষ্টা একটা ডেডলাইন আর সম্ভাব্য ডেডলাইন দিয়েছেন যে ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশনটা করতে চাচ্ছেন বা আয়োজন করতে চাচ্ছেন। ফেব্রুয়ারিতে জাতীয় ইলেকশন করতে পারবেন কি পারবেন না সেটা আমরা পরবর্তীতে দেখব, কিন্তু সেখানে কিছু যদি আমরা কন্ডিশন দেখি, তিনি কিন্তু সেখানে উল্লেখ করেছেন যে তিনি বিচার এবং সংস্কার এই দুইটা দৃশ্যমান করে ফেব্রুয়ারিতে নির্বাচন দেওয়ার একটা সম্ভাব্য ডেট প্রকাশ করেছেন। এখন আমার কোশ্চেন, যদি বিচার এবং সংস্কারটা দৃশ্যমান না হয় সেক্ষেত্রে কি ফেব্রুয়ারিতে নির্বাচন জনগণ মেনে নিবে? জনগণ তো ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উদ্গ্রীব আছে। কেন আছে? এখানে যেই তার কন্ডিশনটা ছিল যে বিচার এবং সংস্কার দৃশ্যমান করেই নির্বাচন দিবে। তবে আমরা আশাবাদী যদি দৃশ্যমান সংস্কার এবং বিচার দৃশ্যমান করতে পারে তাহলে ফেব্রুয়ারিতে ফ্রি ফায়ার ইলেকশন যদি লেভেল প্লেইং মার্ট যদি নিশ্চিত করতে পারে, জনগণ সেটার জন্য অবশ্যই ওয়েলকামিং করবে। আর যদি কন্ডিশনগুলো ফুলফিল করতে না পারে তাহলে আমি বলবো এই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না, হবে না, হবে না এবং সেটা জনগণ মেনে নিবে না।
তার মানে এখনো নির্বাচন নিয়ে আশঙ্কা রয়েই গেছে। আচ্ছা, আপনি তো জুলাই আগস্টের আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং সেই সময় আপনি গুলিবিদ্ধ হয়েছিলেন, আপনার সেই সময়ের কথা একটু শুনতে চাই।
পাঁচই আগস্টের সবচেয়ে বড় যে হটস্পট বা স্পটটা ছিল যে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস কেন্দ্রিক শহীদ মিনার, চানখারপুল, ঢাকা মেডিকেলের এই এরিয়াতে, আমি এই এরিয়াতে লিড দিচ্ছিলাম, সাধারণ শিক্ষার্থীদের লিড দিচ্ছিলাম। আমি স্পেসিফিকভাবে গুলিবিদ্ধ হয়েছিলাম জাতীয় জাতীয় যে বার্ন ইউনিট ইনস্টিটিউশন ছিল চানখারপুল মোড়ে, সেখানে গুলিবিদ্ধ হয়েছিলাম। এবং সত্য কথা বলতে যেটা, যে আমি এখন পর্যন্ত কোনো এত বড় ক্ষতি হয়েছে আমার বা এত মেজর ইনজুর্ড হয়েছিলাম, আমি কোনো মামলার প্রসেসে যাইনি।
পাঁচই আগস্ট কখন গুলিবিদ্ধ হয়েছিলেন? তখন পাঁচই আগস্ট তো পদত্যাগ করে স্বৈরাচার চলে গিয়েছিল।
সকাল জি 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 পদত্যাগ করেছিলাম। আমাদের শহীদ মিনারের প্রোগ্রাম ছিল সকাল দশটায়। আমরা শহীদ মিনারের যে আমাদের পূর্ব ঘোষিত যে প্রোগ্রাম ছিল, বড় প্রোগ্রাম, যেখানে আমরা সবাই একত্রিত হবো, এখান থেকে গণভবনে মুভ করব। তো শহীদ মিনারের প্রত্যেকটা অ্যান্টি পয়েন্ট কিন্তু সেদিন স্বৈরাচার বন্ধ করে রেখেছিল, তাদের বিভিন্ন বাহিনী ব্যবহার করে, বিজিবি, মিলিটারি বিভিন্ন ফোর্স ব্যবহার করে বন্ধ করে রেখেছিল। আমরা সেখানে চানখারপুলের যে সবচেয়ে বড় যে বিজিবির যে ব্যারিকেডটা ছিল সেটা ভাঙছিলাম, সেখানে আসলে আমি গুলিবিদ্ধ হয়েছিলাম।
জি, আপনাদের ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা কি? এক লাইনে ছোট্ট করে শুনতে চাই, কারণ আমাদের হাতে সময় একেবারেই নেই।
আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে সবচেয়ে বড় পরিকল্পনা হলো, আমরা চেয়েছিলাম এবং চাচ্ছি যে আসলে মুক্তিযুদ্ধের আশা আকাঙ্ক্ষাকে ধরে রেখে যে তারুণ্য নির্ভর যে স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে আর কোনো পাঁচই আগস্ট সংগঠিত হবে না, যেখানে সরকার নিশ্চুপ থাকবে না, যেখানে ছাত্র হত্যা হবে না, যেখানে মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে এবং যেই স্বপ্নের সোনার বাংলায় একটা শিশু, একটা বৃদ্ধ, সকল জনগণ নিশ্চিন্তে ঘুমাতে পারবে, নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবে, এরকম একটা বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নের উপর হামলা পরবর্তীতে আমরা দেখছি সাধারণ শিক্ষার্থী, জি
এখানে এখানে আমার একটি প্রশ্ন রয়েছে। আমার প্রশ্নটি হলো, আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন, তো এখানে দেখা গেল যে অনেক সাধারণ জনগণ কিন্তু হামলা করেছে শিক্ষার্থীদের উপরে। আপনি বলছেন যে স্বৈরাচারের দোসর, এত সাধারণ জনগণ সবাই কি স্বৈরাচারের দোসর?
আমরা যদি একবারে স্পেসিফিক একটা পয়েন্ট নিয়ে কথা বলি, জাস্ট that's clear. আমরা ঢাকাতে যখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা করেছে, সরকার কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি ছিল যে আইনশৃঙ্খলা বাহিনী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য লাঠিচার্জ করেছে। That's mean সেনাবাহিনী তাদের ম্যাজেস্টিসি পাওয়ারটা ওইখানে অ্যাপ্লাই করেছে। আমরা যদি আলটিমেটলি চট্টগ্রামের ইস্যুটা দেখি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তখন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন দিয়েও পাওয়া যায়নি, সেখানে সেনাবাহিনী পৌঁছায়নি। আমরা দেখব টানা সকাল থেকে বিকাল পর্যন্ত সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কল করেছে, সেখানে ম্যাজেস্টিসি পাওয়ার কেন অ্যাপ্লাই করা হলো না? আমরা কি এটা প্রশ্ন আসে না যে আসলেই তারা কোনোভাবে এটা স্বৈরাচারের দোসররা এখনও আইনশৃঙ্খলা বাহিনীতে আছে কিংবা তারা কানেক্টেড, তারা পরিস্থিতি ঘোলাটে করার একটা প্ল্যান নিয়ে আগাচ্ছে? আমরা
তাহলে এখন যারা ক্ষমতায় আছেন, বর্তমান যে সরকার ক্ষমতায় আছেন, তারা কি এই বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছে না?
তারা হেল্পলেস, আমরা তাদের কথাই বুঝতে পারছি। আমরা দেখবো যে ডাকসু ভিপির নুরুল হক নুরুর হামলার পরে যেখানে তারা অ্যাকশনে যাওয়ার কথা, সেখানে তাদের উপদেষ্টাদের কি বক্তব্য ছিল? স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি তো মন গড়া বক্তব্য দিয়েছেন, তিনি এ বিষয়ে কিছুই জানেন না, বরঞ্চ তিনি মব সৃষ্টিকারীদেরকে ডমিনেট করার জন্য বা তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য তিনি বলছেন যে আইএসপিআর এ ধরনের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। অন্যদিকে আমরা দেখব যে আমাদের আইন উপদেষ্টা তিনি তীব্র নিন্দা জানাচ্ছেন, অন্যান্য উপদেষ্টারা নিন্দা জানাচ্ছেন। ওরা কি নিন্দা জানানোর জন্য এখনও গভর্নমেন্টে আছেন? তাহলে সাধারণ জনগণ কি করবে?
আপনারা এই প্রশ্নগুলো করেন না?
আমরা অবশ্যই প্রশ্ন করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এখনও আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি আমরা বলবো যে যেই এখন যে আমাদের সরকার ব্যবস্থা রয়েছে, ইন্টার্ম গভর্নমেন্ট রয়েছে, সেই গভর্নমেন্টও কোনোভাবে বা কোনো না কোনোভাবে অদৃশ্য হোক, সেটা দৃশ্যমান হোক বা ইন্টারকানেক্টেড হোক, তারা এখনও স্বৈরাচারের দোষদের সাথে কানেক্টেড আছে কিনা এটা জাতির কাছে এটাকে খোলসা করতে হবে। কেন আপনারা হেল্পলেস? আপনারা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জনসমর্থিত আমরা যদি বলি সরকার, সেটা হলো ইন্টার্ম গভর্নমেন্ট, যেখানে just there have no opposition, তাদের কোনো ভয় থাকার কথা না, কিন্তু তারা নিন্দা কেন জানাবে?
তাদের তো কোনো ভয় থাকার কথা না।
তারা অ্যাকশানে যাবে সুষ্ঠু তদন্তের জন্য। আমরা দেখছি পরবর্তীতে অ্যাকশানে কখন গিয়েছে, যখন একটা জনরোষ তৈরি হয়েছে, প্রায় প্রায় পঁয়তাল্লিশটা রাজনৈতিক দল যৌথভাবে বিবৃতি দিয়েছেন, পঁয়তাল্লিশটা রাজনৈতিক দল ভয়েস তুলেছেন, তখন আমরা দেখেছি যে তারা বিচারিক কমিশন নিয়ে কথা বলছে। তাও তারা প্রধান প্রথম দিন প্রথম একটু যেই আমাদের মেজর যেই পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে সেই তিনটা দলের সাথে তারা।